সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব এমন ৫০টি আসন সম্পর্কে যেসব আসনে বিএনপিকে বিপুল ভোটে হারিয়ে দেবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থীরা। এসব আসনে বিএনপির পক্ষে জামায়াতে ইসলামী বাংলাদেশকে হারানো প্রায় অসম্ভব। বাংলাদেশের মানুষের মাঝে অনেকেরই ধারণা জামায়াতে ইসলামী একটি দুর্বল দল বা জামায়াতে ইসলামীকে একটি কম জনপ্রিয় দল বলে অনেকেই মনে করে থাকে। কিন্তু জামায়াতে ইসলামী বাংলাদেশ মোটেও কোনো দুর্বল দল নয়। দলটির রয়েছে ব্যাপক জনসমর্থন ও গ্রহণযোগ্যতা। স্বাধীনতার পূর্বে এই দলটি ছিল তৎকালীন পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল। বর্তমানেও দলটি সারা বাংলাদেশে ভীষণ শক্তিশালী। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপি নয়, জামায়াতে ইসলামী বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর অনেকেই বর্তমানে জামায়াতে ইসলামী বাংলাদেশকে ভোট দেওয়ার কথা ভাবছেন। অনেকে বলছে আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টি সবারই দেশ পরিচালনা দেখেছি, এবার একবার জামায়াতে ইসলামী বাংলাদেশকে ক্ষমতায় এনে দেখি তারা দেশ চালাতে পারে কিনা। আবার অনেকে যারা আওয়ামী লীগ ও বিএনপিকে ভোট দিত তাদের অনেকেও বলছে এবার জামায়াতে ইসলামীকে ভোট দেবে। আগের তুলনায় দলটির জনপ্রিয়তা অনেক বেশি বেড়ে গেছে। সারা বাংলাদেশে জামায়াতে ইসলামীর শক্তিশালী সাংগঠনিক কার্যক্রম রয়েছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ না করলে জামায়াতে ইসলামীর প্রধান বিরোধী দল হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের ৩০০ আসনের প্রার্থীও চূড়ান্ত করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগ এবার কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, এটা নিশ্চিত। তাই বলা যায় বর্তমানে জামায়াতে ইসলামী বাংলাদেশ অনেক বেশি শক্তিশালী দল এবং বাংলাদেশের কিছু সংসদীয় আসন রয়েছে, সেসব আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থীকে হারানো প্রায় অসম্ভব। এছাড়া বাংলাদেশে এমন কিছু আসন রয়েছে যেসব আসনে বিএনপি খুবই দুর্বল। এবার যেসব আসনে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থীদের। আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ না করলে মূল লড়াই হবে জামায়াতে ইসলামী ও বিএনপির মধ্যে। এছাড়া বাংলাদেশের ছোট ছোট কিছু রাজনৈতিক দল রয়েছে, সেসব দলেরও কিছু আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এবার জামায়াতে ইসলামীর সাথে অন্যান্য অনেকগুলো ইসলামিক দল যুক্ত হতে পারে, যার কারণে জামায়াতে ইসলামীর আরো ভোট বাড়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই সেই ৫০টি আসন সম্পর্কে যেসব আসনে বিএনপির প্রার্থীরা হেরে যেতে পারে জামায়াতে ইসলামীর প্রার্থীদের কাছে। আমাদের এই তালিকার ৫০ নম্বর স্থানে অবস্থান করছে গাইবান্ধা ৫ আসনের নাম। এটি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলা এবং ফুলছড়ি উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ৪৯ নম্বরে অবস্থান করছে গাইবান্ধা ৪ আসনের নাম। এটি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলা নিয়ে গঠিত।
আমাদের এই তালিকার 48 নম্বরে অবস্থান করছে গাইবান্ধা 3 আসনের নাম। এটি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলা এবং পলাশবাড়ী উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার 47 নম্বরে অবস্থান করছে গাইবান্ধা 2 আসনের নাম। এটি গাইবান্ধা সদর উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার 46 নম্বরে অবস্থান করছে গাইবান্ধা 1 আসনের নাম। এটি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। গাইবান্ধা জেলাটি জামায়াতে ইসলামীর অন্যতম দুর্গ বা ঘাঁটি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই জেলাতে প্রচুর জনপ্রিয়তা রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে কোনো আন্দোলন নামে জেলাটি অগ্নিগর্ভ হয়ে ওঠে। তাই এই জেলার 5টি আসনের মধ্যে সবগুলো আসনেই জামায়াতে ইসলামীর প্রার্থীদের জয়ী হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। এই আসনগুলোতে বিএনপির প্রার্থীদের জয়ের তেমন একটি রেকর্ড নেই। আমাদের এই তালিকার 45 নম্বর স্থানে অবস্থান করছে নীলফামারী 3 আসনের নাম। এটি নীলফামারী জেলার জলঢাকা উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার 44 নম্বরে অবস্থান করছে দিনাজপুর 6 আসনের নাম। এটি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলা, বিরামপুর উপজেলা এবং হাকিমপুর উপজেলা ও ঘোড়াঘাট উপজেলা মোট 4টি উপজেলা নিয়ে গঠিত। এই আসনগুলো জামায়াতে ইসলামীর অন্যতম দুর্গ। আমাদের এই তালিকার 43 নম্বর স্থানে অবস্থান করছে দিনাজপুর 1 আসনের নাম। দিনাজপুর 1 আসনটি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলা এবং কাহারোল উপজেলা নিয়ে গঠিত। এই আসনে ইতিপূর্বে জামায়াতে ইসলামীর প্রার্থীরা বিজয়ী হয়েছিলেন। আমাদের এই তালিকার 42 নম্বর স্থানে অবস্থান করছে পাবনা 5 আসনের নাম। এটি পাবনা জেলার পাবনা সদর উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার 41 নম্বর স্থানে অবস্থান করছে পাবনা 1 আসনের নাম। এটি পাবনা জেলার সাথিয়া উপজেলা এবং বেড়া উপজেলার একাংশ নিয়ে গঠিত। আমাদের এই তালিকার 40 নম্বর স্থানে অবস্থান করছে সিরাজগঞ্জ 1 আসনের নাম। সিরাজগঞ্জ 1 আসনটি সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলা এবং সিরাজগঞ্জ সদর উপজেলার একাংশ নিয়ে গঠিত। আমাদের এই তালিকার 39 নম্বর স্থানে অবস্থান করছে নওগাঁ 5 আসনের নাম। এটি নওগাঁ জেলার নওগাঁ সদর উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার 38 নম্বর স্থানে অবস্থান করছে নওগাঁ 4 আসনের নাম। এটি নওগাঁ জেলার মান্দা উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার 37 নম্বর স্থানে অবস্থান করছে চাঁপাইনবাবগঞ্জ 3 আসনের নাম। এটি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার 36 নম্বর স্থানে অবস্থান করছে বরগুনা 2 আসনের নাম। এটি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলা এবং বামনা উপজেলা ও বেতাগী উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার 35 নম্বর স্থানে অবস্থান করছে বরগুনা 1 আসনের নাম। এটি বরগুনা জেলার আমতলী উপজেলা, তারতি উপজেলা এবং বরগুনা সদর উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার 34 নম্বর স্থানে অবস্থান করছে সাতক্ষীরা ৪ আসনের নাম। এটি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার একাংশ নিয়ে গঠিত এবং শ্যামনগর উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ৩৩ নম্বর স্থানে অবস্থান করছে সাতক্ষীরা ৩ আসনের নাম। এটি সাতক্ষীরা জেলার দেয়াটা উপজেলা, আশি উপজেলা এবং কালীগঞ্জ উপজেলার একাংশ নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ৩২ নম্বর স্থানে অবস্থান করছে সাতক্ষীরা ২ আসনের নাম। এই আসনটি সাতক্ষীরা জেলার সাতক্ষীরা সদর উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ৩১ নম্বর স্থানে অবস্থান করছে সাতক্ষীরা ১ আসনের নাম। এটি সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলা এবং তালা উপজেলা নিয়ে গঠিত। বলা যায় সাতক্ষীরা জেলাটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুর্গ। তাই বিএনপি এবং জামায়াতে ইসলামীর মধ্যে নির্বাচন হলে সাতক্ষীরা জেলার সবগুলো আসনেই জামায়াতে ইসলামীর প্রার্থীরা বিজয়ী হবে বলে আশা করা যায়। আমাদের এই তালিকার ৩০ নম্বর স্থানে অবস্থান করছে খুলনা ৬ আসনের নাম। এটি খুলনা জেলার পাইকগাছা উপজেলা এবং কয়লা উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ২৯ নম্বর স্থানে অবস্থান করছে খুলনা ৫ আসনের নাম। এটি খুলনা জেলার গিলাতলা ক্যান্টনমেন্ট এলাকা এবং ফুলতলা উপজেলা ও ডুমুরিয়া উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ২৮ নম্বর স্থানে অবস্থান করছে খুলনা ৪ আসনের নাম। খুলনা ৪ আসনটি খুলনা জেলার রূপসা উপজেলা, দিঘলিয়া উপজেলার একাংশ এবং তেরখাদা উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ২৭ নম্বর স্থানে অবস্থান করছে খুলনা ১ আসনের নাম। এটি খুলনা জেলার দাকোপ উপজেলা এবং বটিয়াঘাটা উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ২৬ নম্বর স্থানে অবস্থান করছে বাগেরহাট ৪ আসনের নাম। এটি বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলা এবং শরণখোলা উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ২৫ নম্বর স্থানে অবস্থান করছে নড়াইল ১ আসনের নাম। এটি নড়াইল জেলার কালিয়া উপজেলা এবং নড়াইল সদর উপজেলার একাংশ নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ২৪ নম্বর স্থানে অবস্থান করছে মাগুরা ১ আসনের নাম। এটি মাগুরা জেলার শ্রীপুর উপজেলা এবং মাগুরা সদর উপজেলার একাংশ নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ২৩ নম্বর স্থানে অবস্থান করছে যশোর ৬ আসনের নাম। এই আসনে এর আগেও জামায়াতে ইসলামীর প্রার্থীরা সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিল। যশোর ৬ আসনটি যশোর জেলার কেশবপুর উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ২২ নম্বর স্থানে অবস্থান করছে যশোর ৫ আসনের নাম। এটি যশোর জেলার মনিরামপুর উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ২১ নম্বর স্থানে অবস্থান করছে যশোর ৪ আসনের নাম। এটি যশোর জেলার বাঘারপাড়া উপজেলা এবং যশোর সদর উপজেলার একাংশ নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ২০ নম্বর স্থানে অবস্থান করছে যশোর ২ আসনের নাম। এটি যশোর জেলার ঝিকরগাছা উপজেলা এবং চৌগাছা উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ১৯ নম্বর স্থানে অবস্থান করছে চুয়াডাঙ্গা ২ আসনের নাম। এটি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলা ও চুয়াডাঙ্গা সদর উপজেলার একাংশ এবং জীবননগর উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার 18 নম্বর স্থানে অবস্থান করছে পিরোজপুর 1 আসনের নাম। এটি পিরোজপুর জেলার নজিরপুর উপজেলা, পিরোজপুর সদর উপজেলা এবং ইন্দুরানী উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার 15, 16 এবং 17 নম্বরে অবস্থান করছে যথাক্রমে শরীয়তপুর 1, শরীয়তপুর 2 এবং শরীয়তপুর 3 আসনের নাম, কারণ এই জেলায় আওয়ামী লীগের প্রার্থীরাই জয়ী হয়ে থাকে। এই জেলার মানুষ প্রতিটি নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দিয়ে থাকে। তো যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে এসব আসনে জামায়াতে ইসলামীর প্রার্থীদেরই জয়ের সম্ভাবনা বেশি, কেননা এই জেলাতে বিএনপি খুবই দুর্বল অবস্থানে রয়েছে। তাই এ কারণে সুযোগ নিতে পারবে জামায়াতে ইসলামী বাংলাদেশ, যার কারণে ধারণা করা যায় আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলে এই জেলার সবগুলো আসনেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থীরা জয়ী হতে পারে। আমাদের এই তালিকার 12 নম্বর, 13 নম্বর এবং 14 নম্বরে অবস্থান করছে যথাক্রমে মাদারীপুর 1 আসন, মাদারীপুর 2 আসন এবং মাদারীপুর 3 আসনের নাম। মাদারীপুর 1 আসনটি মাদারীপুর জেলার শিবচর উপজেলা নিয়ে গঠিত। মাদারীপুর 2 আসনটি রাজৈর উপজেলা এবং মাদারীপুর সদর উপজেলার একাংশ নিয়ে গঠিত। মাদারীপুর 3 আসনটি মাদারীপুর সদর উপজেলার একাংশ এবং কালকিনি উপজেলা নিয়ে গঠিত। মাদারীপুর জেলাতেও জামায়াতে ইসলামীর প্রার্থীদের জয়ী হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে, কারণ এই জেলাগুলোতেও আওয়ামী লীগের প্রার্থীরাই জয়ী হয়ে থাকে। এই জেলার মানুষরাও প্রতিটি নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দিত। তো যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে এসব আসনগুলোতে জামায়াতে ইসলামীর প্রার্থীদেরই জয়ের সম্ভাবনা বেশি রয়েছে। আমাদের এই তালিকার 9 নম্বর, 10 নম্বর এবং 11 নম্বর স্থানে অবস্থান করছে যথাক্রমে গোপালগঞ্জ 1, গোপালগঞ্জ 2 এবং গোপালগঞ্জ 3 আসনের নাম। গোপালগঞ্জ জেলাকে বলা হয় আওয়ামী লীগের সবচেয়ে বড় দুর্গ। যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাই এ সমস্ত আসনেও জামায়াতে ইসলামীর প্রার্থীদের জয়ী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমাদের এই তালিকার 8 নম্বর স্থানে অবস্থান করছে সিলেট 5 আসনের নাম। এটি সিলেট জেলার কানাইঘাট উপজেলা এবং জকিগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এর আগে এই জেলাতে জামায়াতে ইসলামীর প্রার্থীদের সংসদ হিসেবে নির্বাচিত হওয়ার রেকর্ড রয়েছে। আমাদের এই তালিকার 7 নম্বর স্থানে অবস্থান করছে কুমিল্লা 11 আসনের নাম। এটি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলা নিয়ে গঠিত। এর আগেও এই আসনে জামায়াতে ইসলামী প্রার্থীদের সংসদ সদস্য হওয়ার রেকর্ড রয়েছে। আমাদের এই তালিকার 6 নম্বর স্থানে অবস্থান করছে চট্টগ্রাম 14 আসনের নাম। এটি চট্টগ্রাম জেলার চন্দনাইশ উপজেলা এবং সাতকানিয়া উপজেলার একাংশ নিয়ে গঠিত। এই জেলাতেও জামায়াতে ইসলামীর অতীতেও সংসদ সদস্য হওয়ার রেকর্ড রয়েছে। আমাদের এই তালিকার 5 নম্বর স্থানে অবস্থান করছে চট্টগ্রাম 15 আসনের নাম। এটি চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলার একাংশ এবং লোহাগড়া উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ৪ নম্বর স্থানে অবস্থান করছে কক্সবাজার ১ আসনের নাম। এটি কক্সবাজার জেলার চকরিয়া উপজেলা এবং পেকুয়া উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ৩ নম্বর স্থানে অবস্থান করছে কক্সবাজার ২ আসনের নাম। এটি কক্সবাজার জেলার কুতুবদিয়া উপজেলা এবং মহেশখালী উপজেলা নিয়ে গঠিত। আমাদের এই তালিকার ২ নম্বর স্থানে অবস্থান করছে কক্সবাজার ৩ আসনের নাম। এটি কক্সবাজার জেলার কক্সবাজার সদর উপজেলা, ঈদগাঁও উপজেলা এবং রামু উপজেলা নিয়ে গঠিত। এবং সর্বশেষ আমাদের এই তালিকার ১ নম্বর স্থানে অবস্থান করছে কক্সবাজার ৪ আসনের নাম। এটি কক্সবাজার জেলার উখিয়া উপজেলা এবং টেকনাফ উপজেলা নিয়ে গঠিত। তো বন্ধুরা, বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার জেলায় জনপ্রিয় দল কোনটি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। এবং এমন ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন GenZ Daily Politics. ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।